Netis router app, আপনারা যারা netis router ইউজ করেন তারা অনেকেই netis router অ্যাপটিকে লগ ইন করতে পারতেছেন না। সো যারা netis router অ্যাপটিকে লগ ইন করতে পারতেছেন না তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সহজে netis router অ্যাপটিকে লগ ইন করতে পারবেন। সো আপনারা যে কাজটি করেন, অনেকেই আপনাদের যে ওয়াইফাই রাউটারের যে এখান থেকে netis router অ্যাপটাকে লগ ইন করার জন্য আপনারা কিন্তু সঠিক যে রাউটার আইপি অ্যাড্রেস রয়েছে এটাকে অনেকেই ব্যবহার করেন না, যে কারণে আপনারা কিন্তু netis রাউটারের ভিতরে ঢুকতে গেলে দেখা যায় এখানে ইনকারেক্ট। সো এই সমস্যাটিকে সমাধান করার জন্য আপনাদেরকে আপনাদের রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে, সঠিক আইপি অ্যাড্রেস সেটা এখানে বসাতে হবে। সো আপনি কীভাবে সঠিক আইপি অ্যাড্রেস বের করবেন সেটাকে আপনাকে প্রথমে দেখাই। সো আপনার ওয়াইফাই রাউটারের সঠিক আইপি অ্যাড্রেসটিকে বের করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে আপনাদের ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ রয়েছে, ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। সো ভিউয়ার্স, শুধুমাত্র আপনাদের রাউটার আইপি সমস্যার জন্য আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আমি আমার রাউটারে অ্যাপটিকে লগ ইন করতে পারি না, আমাদের এখানে ইনকারেক্ট পাসওয়ার্ড দেখায়। সো আপনারা আশা করি আজকের এই ভিডিও থেকে সমাধানটা করতে পারবেন। আপনাদেরকে সহজভাবে দেখাচ্ছি আপনাদের রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেটা কীভাবে ব্যবহার করবেন। আচ্ছা, সো প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিতে আসার পরে আপনারা সার্চ বার অপশনটা পেয়ে যাবেন। সার্চ বার অপশনটার উপরে আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা এখানে লিখবেন netis.cc। যারা netis router ইউজ করেন তারা netis.cc এখানে লিখে সার্চ করবেন। সো আপনি যখন netis.cc লিখে সার্চ করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি এরকম ইন্টারফেস আসে সেই ক্ষেত্রে আপনার ওয়াইফাই রাউটারের যে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড বা ইউজার নেম রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে অ্যাডমিন প্যানেলের ভিতরে নিয়ে যাবে। আর যাদের এরকম অপশন আসবে না তাদেরকে কিন্তু সরাসরি অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড ছাড়াই আপনার অ্যাডমিন প্যানেলের ভিতরে নিয়ে যাবে। সো আমরা এখান থেকে পাসওয়ার্ড আর ইউজার নেম দেওয়া হয়ে গেলে জাস্ট সাইন ইন অপশনটির উপরে ক্লিক করব। এরপর দেখতে পাবেন যে আমাদেরকে আমাদের ওয়াইফাই রাউটারের যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেখানে নিয়ে এসেছে। সো এরপর জাস্ট আমরা এখান থেকে ফেসটাকে একটু ঝুম করব। যারা এখানে অ্যাডভান্স অপশনটা দেখতে পাবেন না, যেখানে আপনি একটা অ্যাডভান্স অপশন দেখতে পাচ্ছেন, যারা এখানে মূলত আপনারা এই অ্যাডভান্স অপশনটা দেখতে পাবেন না তারা যে কাজটি করবেন, এখানে থাকা থ্রি ডট অপশনটার উপরে ক্লিক করবেন। ভিউয়ার্স, আপনারা উপরে থাকা থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন নিচনে ডেস্কটপ সাইট নামক একটা অপশন দেওয়া রয়েছে নিচনে। আপনি জাস্ট এখান থেকে ডেস্কটপ সাইটটিকে অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনারা আমি এখানে যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে ইন্টারফেসগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। আচ্ছা, সো এরপর জাস্ট আপনি এখান থেকে যে অ্যাডভান্স অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। সো আমি এখানে থেকে অ্যাডভান্স অপশনটির উপরে ক্লিক করলাম। আমরা যখনই অ্যাডভান্স অপশনটির উপরে ক্লিক করব আমাদেরকে কিন্তু পরবর্তীতে নতুন অনেকগুলো ফেজ দেখাবে। এখান থেকে আমরা একটু ঝুম করব। ঝুম করে নেওয়ার পরে আমাদের ওয়াইফাই রাউটারের যে আইপি অ্যাড্রেস রয়েছে সেটাকে বের করার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নেটওয়ার্ক নামক একটা অপশন এখানে দেওয়া রয়েছে। সো সিম্পলি এখানে থাকা নেটওয়ার্ক নামে অপশনটার উপরে ক্লিক করব। এই নেটওয়ার্ক অপশনে ক্লিক করবো, একটু স্লাইড করে পাশে আসবো। প্লাস পাশে আসলে এখানে আমরা দেখতে পাবো যে এখানে একটা অপশন দেওয়া রয়েছে ল্যান অপশন। আপনারা এই ল্যান অপশনটার উপরে একবার ক্লিক করবেন। সো আমি এখানে থাকা যে ল্যান অপশনটা রয়েছে এই ল্যান অপশনটার উপরে ক্লিক করি। এই ল্যান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা সর্বপ্রথমে যে আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছি ল্যানের যে আইপি অ্যাড্রেস এটাকে আমরা কপি করব।
আইপি অ্যাড্রেসটিকে কপি করার জন্য আমরা এখানে থাকা যে আইপি অ্যাড্রেসটি রয়েছে আইপি অ্যাড্রেসটির উপরে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে আমাদের সামনে এখানে একটা কপি অপশন চলে আসবে। জাস্ট এই কপি অপশনটার উপরে একবার ক্লিক করব। এই কপি অপশনটার উপরে ক্লিক করলেই কিন্তু আইপি অ্যাড্রেসটি কপি হয়ে যাবে। আইপি অ্যাড্রেসটি যখনই কপি হয়ে যাবে এরপর আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ থেকে বের হয়ে। সো আমি আমার যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে অ্যাপটিকে এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আমাদের যে netis রাউটারের যে অ্যাপ রয়েছে netis রাউটারের অ্যাপটিকে ওপেন করব। সো আমি আমার ফোনে থাকা যে netis router অ্যাপ রয়েছে সেটিকে ওপেন করে নিলাম। আপনাদের যাদের ফোনে netis router app, netis router manager অ্যাপটি নেই তারা অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যাদের netis রাউটারের আপনার netis router যারা 3 এন্টিনার অ্যাপটিকে ইউজ করেন বা WF2409 wifi রাউটারটিকে যারা ইউজ করেন তারা যে কাজটি করবেন, আপনারা রাউটারটি কিন্তু দুইটা ভার্সন থাকে WF2409-এর। সো যারা ওল্ড ভার্সন যেটা ভার্সন 3 এবং যারা ভার্সন 4 ইউজ করতেছেন নতুন ভার্সন, তারা ভার্সন 4-এর জন্য অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর জাস্ট ওপেন করার পরে আপনার এখানে যে আইপি অ্যাড্রেসটি থাকবে ডিফল্টভাবে এটাকে ডিলিট করে দিবেন। সো আমি এখানে যে আইপি অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার জন্য আমরা এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছি এই অপশনটার মাধ্যমে ব্যাক স্পেস অপশনের মাধ্যমে ডিলিট করে এখানে জাস্ট চাপ দিয়ে ধরে রাখবো উপরে রাউটার খালি করে। এরপর জাস্ট আমরা যে আইপি অ্যাড্রেসটিকে কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য চাপ দিয়ে ধরে রাখলে আমাদের সামনে পেস্ট অপশনটা চলে আসবে। এরপর জাস্ট এখানে আইপি অ্যাড্রেসটি বসিয়ে দিব। দেন আমাদের ওয়াইফাই রাউটারের অ্যাডমিন যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। আমাদের ওয়াইফাই রাউটারের অ্যাডমিন ইউজার নেম যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা আমরা এখানে লিখে দিচ্ছি। আপনার ওয়াইফাই রাউটারের যে অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন। আর যাদের ওয়াইফাই রাউটারের ভিতরে admin user name password set করা নেই তারা আপনারা অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ডটিকে সেট করে নেবেন। অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ড যদি আপনি সেট না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওয়াইফাই রাউটারটি আপনার যে অ্যাপ রয়েছে অ্যাপের সাথে লগ ইন করতে পারবেন না। অবশ্যই আপনাকে ওয়াইফাই রাউটারটি অ্যাপের সাথে কানেক্ট করার জন্য আপনাদেরকে আপনাদের যে ওয়াইফাই রাউটার ইয়ে রয়েছে আপনাদের এখানে দিতে হবে আপনাদের ওয়াইফাই রাউটারের যে অ্যাডমিন ইউজার নেম এবং অ্যাডমিন ইউজার পাসওয়ার্ড রয়েছে সেটা। তো আমি এখান থেকে আমার অ্যাডমিন ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা জাস্ট লগ ইন দিয়ে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভুল হয়েছে, আমরা একটু সঠিকভাবে পাসওয়ার্ডটা দিই। সো সঠিক পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু আমাদের ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেলের সাথে আমাদেরকে কিন্তু কানেক্ট করে দিয়েছে। সো ঠিক এভাবে আপনি যখন সঠিক পাসওয়ার্ড এবং ইউজার নেম দিবেন আপনাদেরকে কিন্তু আপনাদের ওয়াইফাই রাউটারের অ্যাপের ভিতরে নিয়ে আসবে। এরপর আপনি এই অ্যাপ থেকে বিভিন্ন ধরনের কাজগুলো আপনি করতে পারবেন, রাউটার ব্লক করা থেকে শুরু করে স্পিড কন্ট্রোল করা থেকে শুরু করে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করা এবং অন্যান্য যে সকল কাজ রয়েছে সকল কাজ কিন্তু বা সকল ফিচার্সগুলো কিন্তু আপনি এই অ্যাপ থেকে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটা বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।